আসসালামু আলাইকুম অ্যাডমিশনের যোদ্ধারা, তো আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। তো আমার গত ভিডিওতে আপনারা কয়েকজন কমেন্ট করছিলেন যে ভাইয়া আপনারা তো সাধারণ জ্ঞান বই লিখতেছেন, তো আপনারা কি কি সিলেবাস দিয়েছেন? ভাই এটা তো সিলেবাস, আমরা সম্পূর্ণ সিলেবাস যে হুবহু দিব তা না, একটু বাড়তি কিছু থাকবে। বাড়তি কিছু না থাকলে যদি বাড়তি থেকে প্রশ্ন আসে তাহলে তো আপনারা কিভাবে পারবেন বলেন? তো আমরা আপনাদের জন্য যে ভার্সিটিতে আপনারা জিজ্ঞাসা করেন ভাই যে ভার্সিটিতে কি তাদের আদার্স কোনো সিলেবাস আছে, সাধারণ জ্ঞানের উপর কি তারা অন্য কোনো সিলেবাস দিয়ে পরীক্ষা নেয়, বা ভার্সিটিতে সাধারণ জ্ঞানে কি কোনো সিলেবাস আছে, এগুলো প্রশ্ন আপনারা করেন। তো এই প্রশ্ন তাদের সিলেবাস হ্যাঁ অবশ্যই আছে, যে তারা একটা প্যাটার্নে প্রশ্ন করে, সব ভার্সিটি একটা প্যাটার্নে প্রশ্ন করে। তো তাদের প্যাটার্ন কেমন থাকে সাধারণ জ্ঞানে? অবশ্যই আমরা এই আলোচনাটা করবো যে তাদের প্যাটার্ন কেমন থাকে। আমরা বিগত 10-12 বছরের প্রশ্ন সমাধানের পরে আমরা এটা দেখতে পেয়েছি যে তারা প্রশ্ন প্যাটার্ন কিভাবে করে বা প্রত্যেকবার তাদের কোশ্চেনের মান কিভাবে তারা নির্ণয় করে, তারা প্রত্যেকবার প্রশ্ন কিভাবে তৈরি করে, কোন কোন টপিকস থেকে তারা প্রশ্ন তৈরি করে, এগুলো আমরা বিগত 10-12 বছরের প্রশ্ন অ্যানালাইসিসের ফলে আমরা বুঝতে পেরেছি। এবার চলো আপনাদেরকে সিলেবাস দেখানো যাক যে ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার সময় আপনাদের কেমন সিলেবাসে পরীক্ষাটি হবে। তো আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বলে না, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এই সিলেবাসের উপরে ভিত্তি করে পরীক্ষাটি হয়। এটা সিলেবাস আমরা অনেক এক্সপার্ট নিয়ে সিলেবাসগুলো তৈরি করছি প্রশ্ন অ্যানালাইসিসের পরে। ঢাকা বিশ্ববিদ্যালয় 10 সালে, বিগত 10 সালের প্রশ্ন, আদার্স ইউনিভার্সিটির 5-10 সালের প্রশ্ন, এগুলো আমরা অ্যানালাইসিস করে আমরা বের করছি যে পরীক্ষার প্রশ্ন কিভাবে হয়। তো আসেন আমরা দেখ, তো আমরা বলি যে সাধারণ জ্ঞান বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান সিলেবাসে সাধারণ জ্ঞান সাধারণত বেশ কিছু বিষয় নিয়ে গঠিত। এখানে কিছু সাধারণ বিষয় উল্লেখ করা হলো। তো আমরা আসি যে প্রথমে ইতিহাস, বাংলাদেশের ইতিহাস সম্পর্কিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন হয় প্রত্যেক বছর। আপনারা যদি কোশ্চেন দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঢাকা ইউনিভার্সিটির ইতিহাস থেকে প্রত্যেক বছরই কোশ্চেন তৈরি করে। ইতিহাসের কিছু বিষয় আছে, যেমন বাংলাদেশের ইতিহাস, বিশ্ব ইতিহাস, মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ থেকে দুই তিনটা তো আসেই, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনারা মুক্তিযুদ্ধ সম্পর্কিত পাবেন, এটা ইতিহাসের ভিতরে পড়ে। তো এটা আপনারা একটু নোট করে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন যে এই তিনটা বিষয় আপনারা পড়লে আপনারা ঢাকা university বা আদার ইউনিভার্সিটিতে প্রশ্ন কমন পাবেন। ইতিহাসে এর বাইরে থেকে প্রশ্ন আসে না। তারপরে আসি ভূগোল। ভূগোল, পৃথিবী গোল, ভূগোল। ভূগোল হচ্ছে বাংলাদেশ ভূগোল, ভূগোল থেকে আসে বাংলাদেশ ভূগোল সম্পর্কিত বিশ্ব ভূগোল, প্রাকৃতিক বিপর্যয়। এখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ভূগোল থেকে আসছিল আমাদের সামনে 23-24-এ এটা আসছিল ভূগোল, বাংলাদেশ ভূগোল আসছিল। তো আপনাদের সময় এই ভূগোল হয়তো যে তিনটা ভূগোল, তিনটা টাইপ আছে ভূগোলের, যে বাংলাদেশ ভূগোল, বিশ্ব ভূগোল, প্রাকৃতিক বিপর্যয়, এই তিনটা থেকে যে কোনো ভার্সিটিতে আপনি প্রত্যেকটা ভার্সিটিতে পাবেন ভূগোল থেকে। তো তারপরে সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞানে কি কি টপিকস আছে? সমাজ, সংস্কৃতি এবং সামাজিক প্রতিষ্ঠান, অর্থনীতি, রাষ্ট্র সরকার। রাষ্ট্র সরকার, এখানে আমি বলবো যে আপনাদের রাষ্ট্র সরকারটা অনেক ইম্পর্টেন্ট। রাষ্ট্র ও সরকার সম্পর্কে আপনাদের প্রত্যেক বছরই পরীক্ষা বা প্রশ্ন হয় রাষ্ট্র এবং সরকার সম্পর্কে, রাষ্ট্র এবং সরকার। তো আপনারা অবভিয়াসলি রাষ্ট্রটা পড়বেন, রাষ্ট্রটা একটু মন দিয়ে পড়বেন, রাষ্ট্র সরকার, কারণ অর্থনীতি থেকে না আসলেও রাষ্ট্র সরকার থেকে আসে, যেমন দ্বাদশ সংসদ নির্বাচনী, আরো যেগুলো আদার্স টপিক আছে ওইগুলো দিয়ে। বিজ্ঞান, বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তি থেকে একটু বেশি কোশ্চেন আসে, তথ্য প্রযুক্তি থেকে একটু বেশি কোশ্চেন আসে। তো এই যে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, এটা তো সাধারণ জ্ঞানের ভিতরে পড়ে, যেমন আইকিউ আছে, এদের অনেক আইকিউ আছে, তো আইকিউ গুলা পড়াটা কিছু জরুরি। এদের এটা টপিকস আছে যে বিজ্ঞানের কিছু সাধারণ জ্ঞান, যেমন এটা কি তৈরি করছিল, বিজ্ঞানের এই বইয়ের জনককে, জীববিজ্ঞানের জনককে, এমন প্রশ্ন আসে সাধারণ জ্ঞানে সাধারণত। তারপরে আছে পরিবেশ, পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন, পরিবেশ সংরক্ষণ, এই তিনটা পরিবেশের ভিতরে আছে, এই তিনটা। তারপরে আছে বর্তমান বিষয়, এই যে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বর্তমান বিষয়, এটা আমি আপনাদের বলবো যে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বর্তমান বিষয়টা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ দেখেন এই যে বর্তমান বিষয়ের ভিতরে আছে সাম্প্রতিক, সাম্প্রতিক থেকে প্রত্যেক বছর 8 প্লাস 9টা আপনারা থাকবে, 8টা থেকে 9টা প্রত্যেক বছর আপনারা পাবেন। বুঝতে পারছেন আমার কথা? এটা হচ্ছে বর্তমান বিষয়ের ভিতরে আন্তর্জাতিক বিষয়, এটা সাম্প্রতিক, সাম্প্রতিক ঘটনাবলী, বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতি, এটা এইগুলো হচ্ছে BBI, তার মানে কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইটা থেকে আপনারা যদি একটু মন দিয়ে পড়েন, সাম্প্রতিক বিষয়টা মন দিয়ে পড়েন, তাহলে আপনারা দেখবেন যে 8 থেকে 9টা আপনারা 8 থেকে 9 মার্ক ইজিলি পেয়ে যাবেন। বুঝতে পারছেন সাম্প্রতিক ঘটনা কি, যেটা ঘটে যাচ্ছে, যেটা ঘটছে ওইটা বুঝতে পারছেন? এটা কিন্তু আসে প্রত্যেকবারই, সাম্প্রতিক থেকে বেশি আসে। এবার বাংলা ভাষা ও সাহিত্য, বাংলা ভাষা ও সাহিত্য এখানে তো একটু পড়া লাগবেই ভাই। বাংলা ভাষা সাহিত্য থেকে প্রত্যেক বছরই dhaka university বলেন আর আদার university বলেন, বলে প্রত্যেক বছরই কোশ্চেন করে থাকে। তো ইংরেজি ভাষা, ওই যে আপনার ইংরেজি ভাষায় কিছু ইয়ে আছে, ইংরেজি সাহিত্য বলে যে এই সাহিত্য বা এই উক্তিটি কে দিয়েছে, কে লিখেছে, এগুলো সাহিত্যের ভিতরে পড়ে, ইংরেজি গ্রামার বা ইংরেজি ভাষা।
এটা কিন্তু উক্তির ভিতরে পড়ে, মানে উক্তি আসে, প্রত্যেকবারই উক্তি আসে, dhaka university আসে। আর যেগুলো পরীক্ষা দিতে যাবেন আপনারা প্রত্যেকটা ভার্সিটিতে পরীক্ষা যখন দিতে যাবেন তখন দেখবেন যে উক্তি থেকে বা হচ্ছে কবি থেকে অনেক আসে ইংরেজিতে। ইংরেজি লেখা থাকে যে এই বক্তব্যটা কার বা এই উক্তিটি কার, ওটা ইংরেজিতে লেখা থাকে। তারপরে প্রস্তুতির টিপস, আমি আপনাদের বড় ভাই হিসেবে কিছু টিপস, প্রস্তুতির টিপস দিতে পারি, যে যেমন নিয়মিত সংবাদপত্র ও ম্যাগাজিন পড়া, যেমন কারেন্ট অ্যাফেয়ার্স আছে, সাম্প্রতিক কিছু ক্যাপসুল আছে, ওগুলো পড়া। এগুলো পড়লে আপনারা কি হবে, আপনাদের সাম্প্রতিক যে বিষয়গুলো আছে ওইগুলো আপনার স্ট্রং হবে। প্রত্যেকদিন যদি সংবাদপত্র বা ম্যাগাজিন পড়েন, বাসায় সংবাদপত্র নিলেন, নিলে পড়লেন, দেখবেন যে আপনার সাম্প্রতিক বিষয়গুলো আপনি জানতে পারবেন, ধারণা থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়া মানে আমি সাজেস্ট করবো কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে কি সাম্প্রতিক দিক থেকে একটা আপনাদের ধারণা আসে যে কোন কোন কিভাবে প্রশ্ন হয় বা সাম্প্রতিক কি ঘটে যাচ্ছে, এগুলো আপনারা বুঝতে পারবেন। তারপর আছে ইতিহাস, ভূগোল ও বিজ্ঞান সংক্রান্ত বই পড়া। ছোট ছোট বই আছে না, যেমন ইতিহাস সম্পর্কে বই আছে, তারপরে ভূগোল সম্পর্কিত বই আছে, এবং তার বিজ্ঞান সম্পর্কিত ছোট ছোট বই আছে যেগুলোতে দেখবেন যে ইতিহাসের কিছু মহা মহা মানুষ আছে, মানব আছে, ওইগুলার কিছু উক্তি বা হচ্ছে তারা কি করছিল, তারা কোন যুদ্ধের সাথে জড়িত ছিল, এগুলো পড়া। আর বর্তমান বিষয়গুলি নিয়ে আলোচনা করা, বর্তমান বিষয়গুলি, বর্তমান কি ঘটে যাচ্ছে, কোটা আন্দোলন হলো, তারপরে আপনার যে বন্যা হচ্ছে, বন্যা হলো, তারপরে আদার্স যেগুলো ঘটতেছে বাংলাদেশে বা বিশ্বে, বিশ্বে আলাদা ঘটতেছে, বাংলাদেশে আলাদা ঘটতেছে, এই দুটো সম্পর্কে পড়লে আপনারা ভার্সিটিতে মিনিমাম তো আপনার একটা সাধারণ জ্ঞানে মার্ক তুলতে পারেন। মানে এটা সাধারণ জ্ঞানে যদি একটু মার্ক বেশি তুলতে পারেন তাহলে আপনার চান্স পাওয়াটা ইজিলি হয়ে যাবে, সহজ হয়ে যায়। কারণ সাধারণ জ্ঞান একটু বেশি কঠিন হয়, প্রত্যেকটা ভার্সিটিতে সাধারণ জ্ঞান একটু বেশি কঠিন। আর dhaka university তো সাধারণ জ্ঞান একটু স্ট্যান্ডার্ড হয়, স্ট্যান্ডার্ড মানে কঠিন না, সহজ না, এমন কোশ্চেন করবে যেটা আপনাকে বসিয়ে রাখবে, অপশন আপনি খুঁজে পাবেন না যে কোন অপশনটা সঠিক হবে, এমন হবে dhaka university পরীক্ষা থেকে। তো এটা ছিল আপনাদের সিলেবাস। আপনারা যদি চান যে এটা হচ্ছে একটু ছবি তুলে রাখবো, তাহলে আপনারা পারেন ছবি তুলতে। প্রথম দিক থেকে আমি একটু রাখতেছি আর শেষের দিকে একটু রাখতেছি, পরিবেশ এই পর্যন্ত রাখে আপনারা ছবি তুলে নিতে পারেন। তাহলে এটা ছিল আপনাদের সাধারণ জ্ঞানের সিলেবাস। আশা করি এটা পড়লে আপনাদের আর কিছু পড়ার দরকার নেই। আর এমনিতে আদার্স কিছু পড়বেন যেগুলো আছে, এগুলো মনে করেন 3 স্টার, এগুলো আপনার পড়তেই হবে, এগুলো বাদ দিলে হবে না, এগুলোর বাইরে প্রশ্ন আসবে না। আর বাইরে থেকে যেগুলো আউট অফ সিলেবাস আসবে সেগুলো তো আপনি ধরে এনে পাবেন না, না সবাই তো আর অত মেধাবী না যে আউট অফ সিলেবাস আসলে সবাই পারে, প্রত্যেক বছরই আসে আউট অফ সিলেবাস। এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন না যে আউট অফ সিলেবাস আসবে এটা অটো মার্ক, অটো মার্ক হয় না। আউট অফ সিলেবাস আসলে কোনো অটো মার্ক হয় না। আমাদের বেলায় হয়েছে, আমাদের বড় ভাইদের, তাদের বড় ভাইদের, সবার বেলায় হয়েছে আউট অফ সিলেবাস, কিন্তু তারা এটা কোনো প্রতিবাদ হয় না, আর এটা কেউ অটো মার্কও পায় না। তো আপনারা এই সিলেবাস অনুযায়ী পড়েন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে আশা করি। আর নতুন কিছু জানার থাকলে বা অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন প্রশ্ন। আপনারা যে প্রশ্ন করবেন আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, যথাযথ চেষ্টা করবো, আর সঠিক নিউজটা আপনাদের মাঝে আমরা দেওয়ার চেষ্টা করি সবসময়। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।